সবাইকে এখানে মিষ্টিমুখ করানো হচ্ছিল। আর এই মোমেন্টটা যে কি পরিমাণ আনন্দের ছিল আমাদের জন্য যা বলার বাহিরে। হ্যালো এন্ড আসসালামু আলাইকুম, welcome to my page Tamus vlog. আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সো আজকে ব্লগটা খুবই স্পেশাল, জাস্ট আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো আমাদের এখানে টুকটাক কিছু কাজ ছিল যেগুলো আমরা ঝটপট করে সেরে ফেলি, কারণ আজকের দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। দেন আমরা চলে যাই আমার ভাবির বাসায়, অর্থাৎ আমার ভাইয়াকে আমরা কিছুদিন আগে হচ্ছে কাবিন করে রাখছিলাম। এখন আমার ভাইয়া বিদেশ থেকে আসতেছে আর ওনাকে আমরা এখন উঠাই নিয়ে আসবো, অর্থাৎ আমাদের বাসায় নিয়ে আসবো। সো সেটা ডেটের জন্যই আমরা গিয়েছিলাম আমার ভাবির বাসায়। সেখানে গিয়ে আমি এতটাই বিজি হয়ে যাই, আমি লিটারালি একটা ক্লিপ নিতেও ভুলে গেছি, একটা ক্লিপও নিই নাই যে কি কি আয়োজন করেছিল, কি কি খেলাম, ওইখানে কি কথা বললাম, হাসাহাসি মজ মাস্তিতে এতটাই বিজি হয়ে গিয়েছিলাম। যাই হোক, তা আমরা চলে গেলাম দাদা, মানে আমাদের দাদাভাই, উনি হচ্ছে আমাদেরকে নিয়ে গেল ওনাদের জমিতে।
ভাবলাম
ওখানে চাষবাস হয়, মানে বিভিন্ন টাইপের সবজি ওখানে চাষ হয়। সো আমরা এগুলো সবসময় দেখি না, যার জন্য আমাদেরকে এগুলো দেখানোর জন্য নিয়ে গিয়েছিল। আর এগুলো সরাসরি দেখে আমাদের যে কি পরিমাণে ভালো লাগছে যা বলার মতো না।
সরাসরি
কারণ আমাদের এখানে যে চাষগুলো হয়, নর্মালি আলু হয়, ভুট্টা হয়, তারপর হচ্ছে ধান হয়, কিন্তু এরকম টাইপের সবজি চাষ আমাদের এখানে হয় না।
এই
সো আমরা এগুলো দেখে অভ্যস্ত না, তো এগুলো দেখে আমাদের খুবই ভালো লাগলো। এবং জমির থেকে সরাসরি পেরে আনার যেই এক্সপিরিয়েন্সটা, এটাও আমরা এই ফার্স্ট টাইমই নিলাম।
পেরে
সো তারপরে আমরা চলে গেলাম, আমাদেরকে দেখানো হচ্ছিল এই জমিটাতে টমেটো প্লাস ক্যাপসিকাম করেছে এবং এইটা এতটাই বড়, জাস্ট দেখেন খুবই বড় একটা জমির মধ্যে এখানে একটা সাইডে ক্যাপসিকাম করেছে, পুরোটা সাইডে হচ্ছে টমেটো করেছিল। এবং শুধুমাত্র তাই না, পালং শাক থেকে শুরু করে লাল শাক থেকে শুরু করে সিম, তারপর হচ্ছে ফুলকপি, ব্রোকলি, তারপরে অন্যান্য আরো অনেক সবজি ওনারা করেছিল ওনাদের যে জমিগুলো ছিল এখানে। দাদাভাই বলল যে ওনাদের শুধুমাত্র যারা এগুলোর দেখাশোনা করে তাদের মানে এই সিজনটার জন্য প্রায় 50,000 টাকার মতো দেওয়া।
কি সো
এটা অনেকটাই বড়, যেটা নাকি ওনারা এগুলো মেনটেন। তার পাশাপাশি কিন্তু লাউও ছিল, আর এই লাউগুলো দেখতে মানে এত সুন্দর লাগছিল।
করে যাই
যাই হোক, আমরা এইখানটাতে দেখে শুনে তারপরে চলে গেলাম আবারও বাসায়, কারণ আমরা তখনও কথা বলতে পারছিলাম না। যে আঙ্কেল আমাদেরকে এখানে নিয়ে গিয়েছিল, মানে বাবিদের বাসায়, উনি আবার একটু ব্যস্ত ছিল, যার জন্য আমরা ওনার জন্য ওয়েট করছিলাম।
ও সো
তার মাঝখান দিয়ে আমরা ওখানেও চলে গিয়েছিলাম দেখার জন্য। ওই আঙ্কেল আসার পরে, উনি আসার পরে তারপর আমাদের কথাবার্তা স্টার্ট হয়। ওখানে আমরা ডেট ফিক্সড করি, ভাইয়ার আসা নিয়েও কথা হয়। দেন হচ্ছে আমাদের বিভিন্ন টাইপের কথাগুলো ক্লিয়ার করার পরে আমরা আবার ওনাদের সাথে কথা বলে মিষ্টি মুখ করার পরে হচ্ছে আমরা ডেটটা ফিক্সড করি। তো আস্তে আস্তে সবগুলো ভিডিও আসবে, একটু টাইম দিতে হবে, কারণ এই সময়টাতে অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটাতে হবে। তারপর আমি চেষ্টা করব প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার, বাট একটু সময় লাগতে পারে, কারণ জানেনই বিয়ে শাদী অনেক বেশি প্রেশার, অনেক বেশি কাজ, তো এগুলো নিয়ে একটু ব্যস্ততার মধ্যে হবে। আমরা হচ্ছে কথাবার্তা ফিক্স করি, তারপর হচ্ছে আমরা চলে আসি।
আর
ভিডিও করাও হয়নি, আমি এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য কোনো রকম ক্লিপও নেওয়া হয় নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, তারপরে প্রতি ভিডিওগুলো কিন্তু চলে আসবে। তো আমার পেজটাতে লাইক ফলো করে রাখবেন।